এই জিন্দিগি হলো আসল। এই জিন্দিগির সুখ দুঃখ কষ্ট তো বাতাস মাত্র, কিছুই না। ওই পরকালের জিন্দিগির সুখ দুঃখ হলো আসল সুখ দুঃখ। পরকালে যদি কোনো বান্দা বাস্তবিক অর্থেই সুখী হয়, তাকেই বলা হয় প্রকৃত পক্ষে সুখী মানুষ। সুবহানাল্লাহ। পরকালে যদি কোনো বান্দা বান্দি দুঃখী হয়, জাহান্নামে হয়, কষ্টে পড়ে যায়, তাহলে বুঝে নিবেন বাস্তব অর্থেই সে প্রকৃত কষ্টের মধ্যে আছে। নাউজুবিল্লাহ। এটার সুখ তো কিছুই না। আমরা সামান্য সুখের মধ্যে ফইরা গেলে দেখবেন সুখের টেলায় কারো ডায়াবেটিস হয়, কারো কমরে ধরে, কারো আটুর ধরে, কারোর সমস্যা চৌকে ধরে, কারোর বিভিন্ন সমস্যা দেখা দেয়। এটা সুখের ঠেলায় দেখা দেয়নি। কিন্তু যখন দুঃখী আসিল, এর গ্যাসের বেদনা আসিল, কিন্তু যখন সুখের মধ্যে ভইরা যায় তখন দেখা যায় শরীরের প্রত্যেকটা পার্সের মধ্যে তার দুর্বলতা ঢুকিয়ে যায়। কিন্তু কেয়ামতের মাঠে থেকে যখন আল্লাহ আপনারা জান্নাতে দিবেন, সুখী হইবেন, তখন ওই সমস্ত রোগে আপনারা ধরত না। দিন দিন আপনার চেহারা আরো উন্নতি হইব। সুবহানাল্লাহ হইতে না? দিন দিন চেহারা উন্নতি হইব, হুরেরা দেখিয়া হইব। সুবহানাল্লাহ। গত শুক্রবারে তো আপনার দেখলাম একরকম, আজকের শুক্রবার আপনি এত সুন্দর খেম নইলাম, কোন পার্কও গেছলাই বা কোন ফার্লারও গেছলাই আমার হো না, কিন্তু ফার্লারও গেছিল না। প্রতি শুক্রবারে মহান আল্লাহ জান্নাতীদের চেহারাকে আল্লাহ পরিবর্তন করাইয়া সুন্দর থেকে সুন্দরে রূপান্তরিত কইরা দিবেন। আর দুনিয়ায় খালা যদি হয় বেডি সামান্য খালা, তাইলে তো ফার্লার অনেক ভর্তি করাইয়া তিন হাজার টাকা দিয়া এরপরে কুদাল খন্তি আচার দি গসাইতে গসাইতে এরপরে তুলা দি গসাইতে একটু সুন্দর হইয়া দেয়। কিন্তু যখন বাপের বাড়ির থেকে খান দিয়া কুইটা গাড়ির মধ্যে উঠে, গাড়ি তুইটা যখন জামার বাড়ির যায়, চৌকের ফাইনে ই নদী দিয়ে খাল পড়ছে, এটা আলগোজ দেখা যায় না। কথা কন্যা ঈদে মেকআপ তো করছে, এমনিতে চোখের পানি পড়ছে, এখানে থাকবো নি। হ্যাঁ, এটা বোঝা যায় আমরা খালের মতোই গেছে খাল। তখন বেড়ায় চিনতে পারে, হাই রে বাবা রে বাবা, কি পরিমাণ দুকা তুমি আমারে দিছো, এখন দিকে একবারে খালা।
ভাই, এই সুখ সুখ না, মরার পরের সুখ হইল আসল সুখ। আমরা তো আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত। আজকের এই ওয়াজে আমরা অনেক ব্যবসায়ী ব্যবসা নিয়ে ব্যস্ত, কিন্তু পরকালের ব্যবসা নিয়ে আমরা ব্যস্ত না। পরকালের ব্যবসা নিয়ে আমরা একশোর মধ্যে একশো উদাসীন, ঠিক কিনা? আমরা উদাসীন, পরকালের আবার ব্যবসা কিটা? অথচ আল্লাহ যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছেন পরকালের ব্যবসা হইল ওইটা যে আমি যারা প্রকৃত যারা মুমিন, ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার নাই, হিংসা নাই, দুনিয়ার লোভ লালসা নাই, এ হইল গিয়া প্রকৃত মুমিন। আর ওই মুমিনের জান এবং মাল আমি আল্লাহ আমার জান্নাত তারে দিয়া দিছি, আর তার জান মালের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত তার কাছে বিক্রি করে দিয়া দিছি। আমার মতো দুই নম্বর মুমিনের সাথে আল্লাহ লেনদেন করতা না। লেনদেন করবা কয় নাম্বার মুমিনের সাথে? এক নাম্বার মুমিনের সাথে আল্লাহ লেনদেন করুন, জান্নাতের লেনদেন। দে তোমার জানমাল আমার দিলাও আর আমার জান্নাত তুমি লইয়া দেখিও। আমরার মতো ই বগ সগ মুমিনের সাথে আল্লাহ লেনদেন করবেন না। আল্লাহ তাকে পরীক্ষা করুন, দেখি খেয়ে এক নম্বর মুমিন। আমরা তো ব্যবসা করলে, আমরা ব্যবসা যদি আমরা করি, মাল যদি পছন্দ না হয়, রাত্রি দোকানদারে গিয়া কইলাম, এই মা কি জাত মাল তুই আমার দিছ, ব্যবসা কদিন ধরে খরচ, দুই নম্বরের বেটা তোর মাল লাগা আমার টাকা দে, হয়নি গিয়া। কিন্তু অনেক ব্যবসায়ী আছে বাস্তবে করতে সে দুকা দেয় মানুষকে, কিন্তু ব্যবসা কইরা আবার ব্যাগের মধ্যে লেখে বিকৃত মাল ফেরত নেওয়া হয় না। আছে না নাই? আছে। কিন্তু আমি মাল কিনলাম, কেনার পরে দেখা গেল যে না রে, আমি যেরকম কইছিলাম যেরকম চাইছিলাম এরকম তো পাইছি না, তোমার দুকা দিছে। কিন্তু লইয়া গেলে কইব ব্যাগের মধ্যে দেখছো না কিতা লেখা, কিতা লেখা, ও বিক্রিত মাল ফেরত দেওয়া লওয়া হয় না, নাউজুবিল্লাহ কইতে নাই। তুই জানি না বুঝা খেলে ব্যবসায়ীর দুকা দিলে, এরকম দুকা করে আসেনি। তো বলতেছিলাম ভূমিকা স্বরূপ যেটা আমি বুঝাইতে চাই যে এই দুনিয়াটা আসল না, এই দুনিয়ার ব্যবসা, এই দুনিয়ার সুখ শান্তি আসল সুখ শান্তি না, পরকালের সুখ শান্তি হলো আসল সুখ শান্তি। অনেক মানুষ অভাবের মধ্যে আছে, অভাব ওপর অভাবে অভাবে, সংসারের আয় উন্নতি তেমন নাই, অনেক টেনশন করে।
কিন্তু সে মনে মনে ভাবে, হায় রে হায়, এত অভাবের মধ্যে আছি, কি করলে আমার সংসারে উন্নতি হইব, কি করলে আমি মোটামুটি কয়েক টাকা আয় উন্নতি করতে পারবো। এই টেনশন আমরা মাথাতে আয়নি, কথা হয় আয়নি, টেনশন টেনশন আয়, কিন্তু মনে এটা কইর না, মনে এটা কইর না যে না আপনি দুঃখের মধ্যে আছেন, না আপনি দুঃখের মধ্যে না, আপনি সুখের মধ্যে আছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন। কারণ সুখের মধ্যে কি, আপনার টাকা কম, আপনার হিসাবও একবারে কম। সুবহানাল্লাহ হই যায় না, আপনার হিসাব একবারে কম। যার বান্ডিল বান্ডিল টাকা আছে, বান্ডিল বান্ডিল সম্পদ আছে, তার হিসাবও বেশি আছে। কথা ঠিক কিনা? আল্লাহ যেন আমাকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, সকলে কই আমিন। আমরা মুয়াজ্জিন সাহেব একটু মসজিদ আইন সভাপতির আসন গ্রহণ করুন। ওনার ফিসে সুইচ এখানে ফিসে তুমি কইতা না, আমরা হাবিচ্ছা ভাই আইবা মাইক এলান দিছি। এবার আসেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখন মূল আলোচনার মধ্যে যাই। এই যে এত সময় দশ মিনিট কথাটা তো কইলাম, আপনারা বুঝছেন নি মোটামুটি কথা কইন না? ওই যে আমি যে কথাগুলা কইছি, ওই কথাগুলাই পঞ্চাশ হাজার টাকা দিয়া বক্তা আনন, ওই কথাগুলি কইব। কথা জোরে কইন না? কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়া বক্তা আনলে মসজিদ ভরা হইবাই, আর আমরা তো তিন টাকা। কথা জোরে কইন না? এর লাগি কথার গুরুত্ব নাই। পঞ্চাশ হাজার আর তিন হাজার বা পাঁচশো টাকা, এটার একটা পার্থক্য আছে না? কুরবানির যে দামা লইয়া উঠে, এটার একটা পার্থক্য আছে না? দেড় লাখ টাকার দুই লাখ টাকা, এখানে তো একটা পার্থক্য আছে। কিন্তু এই যে কথাগুলা বলছি, ওই তাই নাই ওই কথাই কইবা। কথা জোরে ঠিক কিনা? আচ্ছা, আসন গ্রহণ করুন। আর আমরা ওই ফ্যান সারুন আর ওই ফ্যান সারুন, দুইটা মশা দাইতো কি, এটা ছাড়লে আমার ঠান্ডা লাগাই দিব। এবার আসেন, আমি আমার মূল আলোচনার মধ্যে যাই। ঢুকতাম নি মূল আলোচনার? আলহামদুলিল্লাহ। না, একজন ঢুকছইন। তো যেটা বলতেছিলাম, আমরা যারা এখানে আছি মসজিদের ভিতরে, আমরা সবাই তো মাগরিবের নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই মাগরিবের নামাজ পড়ছি নি? সবাই পড়ছি তো মাগরিবের নামাজ আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোন চাইন মাগরিবের নামাজ কেন পড়লাম? আমার ভিতরে আল্লাহর ভয় আছে নাই? হ্যাঁ, আচ্ছা, আল্লাহর ভয় যদি না থাকে তাহলে মাগরিবের নামাজ পড়লাম নি? মুগলগাঁও গ্রামের হাজার হাজার মানুষ কয়জনে মাগরিবের নামাজ পড়ছে? কয়জনে পড়ল? বোঝা গেল তারার দিলের ভিতরে খার ভয় নাই, আল্লাহর ভয় নাই। আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো। আমার দিকে চাইবা, আমি কি কথা কই আমার দিকে চাইবা, যদি মনোযোগের সহিত চাইন আর দিল দিয়া যদি শুনুন, হইতে পারে আল্লাহ এটার উপরে আমল করার কারণে আমরার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করতে পারে কি পারে না? পারে। আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহকে তোমরা ভয় করো ভয় করার মতো। আচ্ছা, আমার বাবারা যেরকম ভয় করি, দাদারা যেরকম ভয় করি, নানারা যেরকম ভয় করি, এরকম ভয় আল্লাহরে করা লাগবে না কিতা? কথা জোরে হইন না। এরকম ভয় আল্লাহরে কইলে করলে হয় না। আল্লাহরে এমন ভয় করতে হবে যেই ভয় করলে দুনিয়ার সমস্ত গুনাহ থেকে আল্লাহ আমাকে বাঁচাইতে পারে, ঠিক কিনা? বাঁচাইতে পারে, এমন ভয় করতে হবে।